আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। Math complex ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় এই অঙ্কগুলোর পার্ট টুতে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো এর আগের ভিডিও হচ্ছে আমরা ক থেকে চ পর্যন্ত আলোচনা করেছি। যারা ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। আজকের ভিডিওতে আমরা বর্গীয় জ থেকে ঠ নম্বর পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর সমাধান করব। তো শুরুতেই বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো শুরু করা যাক। তো বর্গীয় জ নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে square plus B square square minus B square into A to the power four plus B to the power four. এই প্রশ্নটিকে আমরা সমাধান করব। তো শুরুতে আমরা ধরে নিব যে এটুকু অংশ আমাদের নেই, তাহলে আমাদেরকে হচ্ছে এটুকু অংশের কাজ আগে করে নিতে হবে। তো এটা যদি এটা দেখে তোমাদের কি কোনো সূত্রের সাথে মিল পাচ্ছ? দেখো A square plus B square A square minus B square, এটাকে যদি আমরা সূত্রের সাথে মিলাই তাহলে দেখো এটা কিন্তু এ প্লাস বি ইন্টু হচ্ছে A minus B, A plus B into A minus B is equal to কি হয় A square minus B square. তাহলে এ মানে কত আমার? এ মানে হচ্ছে এ স্কোয়ার আর বি মানে কত? B square. সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি? A square minus B square. অর্থাৎ আমরা কিন্তু এই সূত্রের কাজ এখানে করে নিতে পারি। এ মানে এ স্কোয়ার, উপরে থাকবে square whole square minus B মানে কিন্তু বি স্কোয়ার আর উপরে থাকবে সূত্রের হোল স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছ। এরপর আমাদের যে বাকি অংশ সেটা আমরা লিখে নেব A to the power four plus B to the power four. Okay, তো এখানে যদি আমরা গুণ করি তাহলে এই এই যে স্কোয়ার, এ পুরো স্কোয়ার আর হোল স্কোয়ার কিন্তু গুণ আকারে হয়, তাহলে দুই দুগুণ হচ্ছে কত? চার। বি এর উপরে স্কোয়ার আর হোল স্কোয়ারের গুণ হয়ে কত? B to the power four. তাহলে এখানে থাকতেছে A to the power four plus B to the power four. Okay, এরপর তোমরা দেখো A to the power four minus B to the power four R A to the power four plus হচ্ছে B to the power four. ধরো এই যে এ, এটার উপর ফোরটা যদি না থাকে, যদি ফোর না থাকে তাহলে আমরা যদি লিখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এ মাইনাস বি আর হচ্ছে এ প্লাস বি। অর্থাৎ আমরা কিন্তু আগের সূত্রটা এখানে ঘুরে ফিরে পাচ্ছি। সেক্ষেত্রে এই দুইটা মানের পরিবর্তে আমরা কিন্তু এটা লিখতে পারি, অর্থাৎ A square minus B square. সেক্ষেত্রে আমার এ কত? এ মানে হচ্ছে A to the power four, উপরে থাকবে হোল স্কোয়ার মাইনাস বি মানে হচ্ছে কত? B to the power four, উপরে থাকবে আমার একটা হোল স্কোয়ার, সূত্রের স্কোয়ারটা থাকবে।
তো আবার আগের মতোই এই যে টু the power four আর হচ্ছে স্কোয়ার, এটা কি হবে? গুণ হবে, অর্থাৎ চার দুগুণ হচ্ছে আট মাইনাস বি এর উপর এটাও একইভাবে গুণাকার হবে চার দুগুণে আট। এটাই কিন্তু আমাদের এই অঙ্কের অ্যান্সার। অর্থাৎ আমাদের আগের যে অঙ্কগুলো ছিল সেক্ষেত্রে আমরা A square minus B square সূত্র একবারেই কিন্তু করে অঙ্কগুলো করেছিলাম। এই অঙ্কটাতে হচ্ছে কি হয়েছে, এই অঙ্কটাতে হচ্ছে আমাদেরকে একই সূত্র হচ্ছে দুইবার কাজ করতে হয়েছে, জাস্ট এতটুকুই হচ্ছে আমরা করছি, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা নেক্সট অঙ্কে চলে যাই, ঝ। ঝ নম্বর অঙ্কটাতে আমাদেরকে কি করতে হবে সেটা হচ্ছে A X minus B Y plus C Z আর হচ্ছে X plus B Y minus C Z. Okay, তো এখন দেখো এই অঙ্কটাকে আমরা কোনো সূত্রের সাথে মিলাতে পারি কিনা। আমাদের সূত্রগুলো কিন্তু ছিল হচ্ছে একটা হচ্ছে A square minus B square সূত্র, আর একটা হচ্ছে X plus A X plus B, এই দুই দুইটা সূত্র দিয়ে কিন্তু আমরা কাজ করতেছিলাম। এখন এখানে কিন্তু আমাদের X plus A X plus B হচ্ছে না, সেক্ষেত্রে আমরা কি করব, এটাকে ওই আকারে নিয়ে যেতে পারি। যদি আমি একটা লাইন বাড়তি করে দেখাই, সেটা হচ্ছে এ এ এক্সকে আমরা ধরবো এ, মাইনাসটাকে যদি আমরা কমন নিই তাহলে আমাদের থাকতেছে হচ্ছে বি ওয়াই প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস সি জেড, সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিলাম, এরপর সেকেন্ড ব্র্যাকেট আবার এক্সটাকে আমরা নিলাম প্লাস বি ওয়াই মাইনাস হবে কত সি জেড। এতটুকু যদি আমরা করি তাহলে এখন কিন্তু আমরা সূত্রের মতো করে কাজ করতে পারি। সেটা হচ্ছে এটাকে যদি এ ধরি আর এই পুরাটাকে পুরো অংশটাকে যদি আমরা বি ধরি তাহলে এখানে আমরা কি পাচ্ছি এ মাইনাস বি, আর এটাকে যদি এটাকে তো আমরা এ ধরেছিলাম, এক্স কে ধরেছিলাম, আর বি ওয়াই মাইনাস সি জেডকে আমরা ধরেছিলাম বি, সেক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে এ প্লাস বি। তাহলে A minus B, A plus B, A minus B into A plus B সূত্র এখন তোমরা নিশ্চয়ই জানো, সেটা হচ্ছে কি A square minus B square. তো এ স্কোয়ার মানে হচ্ছে এ এক্স স্কোয়ার আর বি স্কোয়ার মানে কত হবে বি ওয়াই মাইনাস হচ্ছে সি জেড, এটার উপর থাকবে স্কোয়ার। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো। তো এখানে যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমরা কি পাবো, এ এর উপর স্কোয়ার এ স্কোয়ার এক্স এর উপর স্কোয়ার হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিব কারণ এই জায়গার মধ্যে কিন্তু আমাদের আবার সূত্র হচ্ছে, সেটা কি, এই দেখো A minus B whole square সূত্র, অর্থাৎ A square minus twice A B plus হচ্ছে বি স্কোয়ার। এই জায়গার মধ্যে আমাদের এই সূত্রের কাজটা করে নিতে হবে। সেক্ষেত্রে আমরা সেকেন্ড ব্র্যাকেটটা কেন দিব, কারণ এই যে মাইনাস চিহ্ন যেই জায়গায় আসবে তখন এই মাইনাসের সাথে সেগুলো কিন্তু গুণ হবে। তাহলে দেখো A minus B whole square, A square minus two এ বি প্লাস হচ্ছে আমাদের কত B square, second bracket, A square X square minus second bracket B square Y square minus, এগুলো এই জায়গায় হচ্ছে আমরা সিরিয়ালটা মেনটেন করবো, অর্থাৎ two B C Y Z, B এর পরে সি আসবে এভাবে আর কি, আর হচ্ছে C square Z square, okay, second bracket. এখন জাস্ট আমরা ব্র্যাকেটটা উঠাই ফেলবো। ব্র্যাকেট যদি আমরা উঠাই সেক্ষেত্রে আমাদের এ স্কোয়ার এক্স স্কোয়ার, এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাস হচ্ছে minus B square Y square, minus minus হচ্ছে আমাদের কত plus two B C Y Z, minus প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, অর্থাৎ বিপরীত চিহ্ন যদি কোথাও থাকে সেক্ষেত্রে আমাদেরকে মাইনাসটা লিখে নিতে হবে। তাহলে C square Z square, okay. এখন এই জায়গায় যদি আমরা অ্যান্সারটা লিখে নিই আমাদের অঙ্কটা কিন্তু হয়ে গেছে, বাট এটাকে আমরা আরেকটা লাইন করতে পারি, সেটা হচ্ছে এটাকে আমরা সাজায় লিখতে পারি। যতটুকু যতগুলো সংখ্যার উপরে এভাবে স্কোয়ার আছে এগুলোকে যদি আমরা আগে নিয়ে আসি তাহলে A square X square minus B square Y square minus C square Z square, মানে দেখতে কিন্তু আমাদের ভালো ভালো মনে হইতেছে, দেখতে ভালো লাগতেছে, যার কারণে আমরা এই কাজটা করে নিব। এটা ক্রিটিক্যাল কিছু না। Two B C Y Z, just হচ্ছে আমরা কি করলাম এটাকে সাজাই নিলাম, এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। এরপরে আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। তো দেখো এটা হচ্ছে আমাদের ট নম্বর প্রশ্ন। আগে আমরা প্রশ্নটা ভালো করে দেখি। Five A plus two B minus three C into five A plus two B plus হচ্ছে থ্রি সি। সেক্ষেত্রে আমরা এটাকে যদি এ ধরে নিই, এটাকে বি, তাহলে এটা এ হবে আর এটা হচ্ছে বি, এ বি। তাহলে আমরা কি পাচ্ছি এ মাইনাস বি, আমরা কি পাচ্ছি এ প্লাস বি। ওকে, একই সূত্র A minus B A plus B, তোমরা জানো সেটা কি A square minus B square. তাহলে এ কোনটা, এ মানে হচ্ছে আমাদের ফাইভ এ প্লাস হচ্ছে two B whole square minus B মানে হচ্ছে আমাদের কত থ্রি সি হোল স্কোয়ার। দেখো এই অঙ্কটা কিন্তু তোমরা করতে পারবা, বাট আমি করে দিচ্ছি যাতে প্রত্যেকটা অঙ্ক করে দিচ্ছি যাতে তোমরা কোথাও হচ্ছে আটকে না যাও এবং তোমরা প্রত্যেকটা অঙ্ক ভালোভাবে বুঝতে পারো। ওকে, তো এখন দেখো five A plus two B whole square, এখানে কিন্তু আমাদের সূত্র হচ্ছে সেটা কি A square Sorry A plus B whole square সূত্র এই A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। আগের অঙ্কে যেমন মাইনাসের সূত্র হয়েছিল, এই অঙ্কে আমাদের প্লাসের সূত্র হচ্ছে। ওকে, তো এটাকে আমরা আরেকটা লাইন করে নিই, সেটা হচ্ছে ফাইভ এ প্লাস হচ্ছে two B whole square minus, এখানে আমরা যদি কাজটা করে নিই, তিনের উপর স্কোয়ার মানে হচ্ছে কত নাইন, সি এর উপর স্কোয়ার মানে হচ্ছে সি স্কোয়ার। এখন আমরা সূত্রটা করে নিব, সেটা হচ্ছে A plus B whole square সূত্র, তোমরা জানো, এটা খুব সহজেই করতে পারবা। Five A whole square plus two A B plus B square minus হচ্ছে আমাদের নাইন সি স্কোয়ার। এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেটের আসলে প্রয়োজন নেই, সেটা হচ্ছে এখানে আমাদের প্লাসগুলো কিন্তু মাইনাস হবে না, মাইনাসগুলো প্লাস হচ্ছে না, অর্থাৎ এইটুকু কাজ আমরা যদি লিখে নিই তাহলে আমাদের অঙ্কটা শেষ। তাহলে ফাইভের উপর স্কোয়ার কত টোয়েন্টি ফাইভ, এর উপর স্কোয়ার এ স্কোয়ার প্লাস পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে হচ্ছে কত বিশ, টোয়েন্টি এ বি প্লাস হচ্ছে টু উপর স্কোয়ার হচ্ছে টোয়েন্টি টু ফোর, বির উপর square B square minus nine C square. এখন তোমরা হচ্ছে এটাকে একটু সাজিয়ে লিখতে পারো, twenty five A square, A square পরে আমরা নিয়ে আসবো হচ্ছে B square, four B square, এরপর হচ্ছে nine C square, A B C এভাবে সিরিয়াল ওয়াইজ লিখবো, দেন হচ্ছে টোয়েন্টি এ বি। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, তো ঠ নম্বর অঙ্কটি করার আগে এখানে ইউ নম্বর অঙ্কটি রয়ে গেছে, আমি তোমাদেরকে সেই অঙ্কটিও করে দিচ্ছি। দেখো থ্রি এ, এ এখানে আমরা সূত্র করার জন্য একটা প্লাস নিয়ে আসবো, তাহলে এখানে হচ্ছে আমাদের কত থাকতেছে টেন মাইনাস টেন। ওকে, একটা লাইন আমরা বাড়তি করে নিচ্ছি, এই লাইনটা না করে তোমরা যদি ডাইরেক্ট সূত্র করো সমস্যা নেই। থ্রি এ প্লাস হচ্ছে মাইনাস ফাইভ। ওকে, এতটুকু কাজ আমরা করে নিলাম। এখন এখানে আমরা সূত্র করতে পারি, এটাকে আমরা এক্স ধরবো, এটাকে এ, এটা এক্স, এটা হচ্ছে বি, তার মানে এক্স প্লাস এ আর হচ্ছে এক্স প্লাস বি এর সূত্র। চার নম্বর সূত্রটা তোমরা অবশ্যই পারো, সেটা হচ্ছে X square, X square that means হচ্ছে three A X square plus two into A plus B, A plus B, A হচ্ছে কত মাইনাস টেন প্লাস বি হচ্ছে কত দুঃখিত টু এখানে হবে না, এ মানে হচ্ছে মাইনাস টেন আর প্লাস হচ্ছে বি মানে হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস লিখে নিতে পারি আমরা একেবারে। আর এক্স মানে কত? Three A plus A into B, A B, অর্থাৎ minus ten into minus five. Okay, তাহলে এখানে হচ্ছে কত? নাইন স্কোয়ার, এখানে যদি তোমরা দেখো মাইনাস টেন মাইনাস টেন আর হচ্ছে মাইনাস ফাইভ, এটাকে যদি আমরা করি তাহলে হচ্ছে মাইনাস কত? ফিফটিন, পনেরো। তাহলে এ পনেরো এটা হচ্ছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাস হচ্ছে কত? মাইনাস। আর এখানে যদি তিন তিনকে গুণ করি, তিন পনেরো হচ্ছে কত? পঁয়তাল্লিশ, মাইনাস ফর্টি ফাইভ, তাহলে এখানে মাইনাস ফর্টি ফাইভ এ, আর এটা হচ্ছে মাইনাস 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 ফিফটিন, পাঁচ দশ হচ্ছে পঞ্চাশ, তাহলে প্লাস মাইনাস হচ্ছে মাইনাস মাইনাস পঞ্চাশ। Okay, minus into minus এটাকে যদি গুণ করি তাহলে হচ্ছে মাইনাস মাইনাসে কী হয়? প্লাস হয়। ওকে, তার মানে nine A square minus forty five A plus হচ্ছে পঞ্চাশ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি কোথাও তোমরা বুঝতে না পারো তোমরা হচ্ছে কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারো, তাহলে ইনশাল্লাহ আমরা ওই বিষয়ে তোমাদেরকে আরও ডিটেলস সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এরপরে আমরা চলে আসি আমাদের সর্বশেষ যে অঙ্কটি রয়েছে সেটা হচ্ছে ঠ নম্বর অঙ্ক। কি ছিল? A X plus B Y plus হচ্ছে five, A X plus B Y plus কত? থ্রি। ওকে, তো অঙ্কটি শুরু করার আগে বলতে চাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, অবশ্যই তোমাদের উপকার আসবে যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আর হচ্ছে আমরা ইন ডিটেলস হচ্ছে প্রত্যেকটি ম্যাথ হচ্ছে খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি, বাকিটা তোমরা কতটুকু বুঝতেছো আসলে জানি না। তো যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবা যে তোমাদেরকে কেমন, তোমাদের কেমন লেগেছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও প্লিজ। তো তাহলে সর্বশেষ যে অঙ্কটি, এখানে আমরা কি করব দেখো, এগুলো কিন্তু সূত্র প্রয়োগ করতে হবে, এখানে আমরা অনুসিদ্ধান্তের কোনো কাজই করব না। আমাদের সূত্র যে চারটা সূত্র, ওই চারটা সূত্র দিয়ে হচ্ছে আমরা কাজগুলো করব। তো এটা তো হচ্ছে A plus B, A plus B আর হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের কোনো সূত্র হচ্ছে না। ইভেন এই অঙ্কটা তোমরা দেখো X plus X plus bio আমরা করতে পারি না, তার মানে এটা চার নম্বর সূত্র, এটাকে আমরা এ ধরবো, সরি এটাকে আমরা এক্স ধরবো, এটা এ, এটা এক্স ছিল আর এটা হচ্ছে বি, তাহলে X plus A X plus B. তো সূত্রটা কি তোমরা ভালো করে জানো, এক্স স্কোয়ার that means হচ্ছে কত, এ এক্স প্লাস হচ্ছে B Y, X square plus কত এ প্লাস বি, তার মানে হচ্ছে five plus three into X, A X plus হচ্ছে বি ওয়াই, ওকে প্লাস হচ্ছে কত এ ইন্টু বি, এ কত, এ হচ্ছে আমাদের ফাইভ ইন্টু বি কত, বি হচ্ছে আমাদের থ্রি। আমরা কি করলাম, আমরা জাস্ট সূত্র করলাম, সূত্রটাকে আমরা বসাই দিলাম যেটা আমাদের সূত্র ছিল। এখন দেখো এখানে কিন্তু আমাদের সূত্র হচ্ছে, এটার কাজ আমরা একটু পরে করি, এইটুকু অংশের কাজটা আমরা করে নিই। X plus B Y whole square plus এখানে পাঁচের তিন হচ্ছে কত আট, দেখো eight into A X plus হচ্ছে বি ওয়াই, এটাকে আমরা রাফ করে নিই একবারে তোমাদেরকে দেখাই। তাহলে এইট কিন্তু হচ্ছে আমাদের এক্স এর সাথেও গুণাকার আছে, আবার এইটটা কিন্তু হচ্ছে বি ওয়াই এর সাথেও গুণাকার আছে। তো এইট দিয়ে যদি আমরা এক্স কে গুণ করি তাহলে আমরা কি পাবো এইট এক্স, মাঝখানে কি আছে প্লাস এইট দিয়ে যদি আমরা বি ওয়াই কে গুণ করি তাহলে আমরা পাবো এইট বি ওয়াই। এই এটুকু কাজ আমরা করে নেব, প্লাস হচ্ছে তিন পাঁচা পনেরো, শেষ। তো এইটুকু অংশের কাজ শেষ। এখন আমরা এখানে কি হচ্ছে এ প্লাস বি, এটাকে এ ধরো এটাকে বি ধরো, তাহলে সূত্র A plus B whole square সূত্র, সূত্র করি A X square plus two A sorry B plus হচ্ছে কত বি ওয়াই, আর এখানে যেটা আছে এইটুকু অংশ আমাদের যেভাবে আছে আমরা বসাই দিব, এখানে আমাদের কোনো কাজ নেই। ওকে, তাহলে এটাকে করলে কত হবে, এরপরে X square X square plus এখানে আমরা একটু সাজাই নেব two A B X Y plus B square Y square plus eight A X plus হচ্ছে এইট বি ওয়াই প্লাস হচ্ছে ফিফটিন। ওকে, এখন আমরা এটাকে একটু সাজাই নিব, সাজাই নিলে আমাদের অঙ্কটা শেষ। আমরা কি লিখব, X square X square plus B square Y square plus eight A X plus হচ্ছে eight B Y plus two A B X Y plus হচ্ছে কত ফিফটিন। অ্যান্সার।
এই হচ্ছে আমাদের অঙ্ক। তো আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, শেয়ার করো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।